আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ শাহিন, আপনারা দেখছেন Shahin vlog D R B D। তো গাইস এখন চলে আসলাম কোথায়? এখন আসছি নদীর পাড়ে। এই জায়গাটার নাম কি বললা? এই জায়গাটা কি কি নাম বললা? কি নাম? তো গাইস এখন আমরা আছি দীঘির চর। অনেক কষ্ট করে বলা যায় আসলাম, কারণ এই পাগলা থেকে ফতুল্লা বা পঞ্চবটি পর্যন্ত যে রাস্তাটা আসলে দেখলাম ভাই, মাথা নষ্ট, এত সুন্দর রাস্তা, এর আগে কখনো আসি না এই রাস্তায়। মানে কি বলবো, অনেক সুন্দর রাস্তা, কি বলো?
অভিজ্ঞতা
ও অনেক সুন্দর, মানে ভিআইপি রাস্তা,
এই যে এই ফেরি পাড়ের যে একটা বিষয়, এখানে কিন্তু আমি এর আগেও শুনছি এই এই রোডটাতে ফেরি পারাপার করে, কিন্তু এর আগে কখনো আসি নাই। তো আজকে প্রথমবারের মতন আসলাম, আর এসে যা দেখতাছি ভালোই লাগতাছে, নতুন পানি নদীতে।
নদী পুরো ভরা।
বন্ধু এর আগে কয়বার আইছো এই জায়গায়?
এই জায়গায় এই তিনবার,
তিনবার।
হ্যাঁ এই এইবার তিনবার, এর আগে দুইবার আসছি।
যাক ভালোই লাগতাছে গাইস।
এখন আমরা খাওয়া দাওয়া করবো কিছু গাইস,
মনে করো যে যেই রাস্তাতে আইছি এখন আসার সাথে সাথে বলতেছে খাওয়া দাওয়া করবো, তো করি,
খিদা লাগছে, পরিস্থিতি তো খুবই খারাপ।
তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে আলাপ করতেছি। গাইস ফেরিঘাটে আসলাম, বললাম খাওয়া দাওয়া করবো, কিন্তু আসলে এখানে ওরকম ভাতের কোনো হোটেল নাই, যার কারণে এখানে হচ্ছে আপনার ছোলা বুট দিয়ে বা ডাবলি বুট দিয়ে বট ভাজা হচ্ছে বা বট, তো এটা আসলে ট্রাই করতেছি।
বট বাজার, বট বাজার, এই জায়গায় ফেমাস বট বাজার।
তো বন্ধু তুমি যে এখানে আসলে ভাতের হোটেল ভাত খাওয়ার জন্য, কি এটা কি নাই?
এই জায়গায় তো ভাতের হোটেল নাই বন্ধু, এমনি এমনি অনেক অন্য কিছু খাওয়া পাওয়া যায়, কতদূর পরে বইব না দেখবো অনেক কিছুই বইব, আচার মাচার এই সেই মুড়ি হ্যাঁ, কিন্তু ভাত না, ভাতের হোটেল এই জায়গায় নাই।
ও তো আইসাই মানে নানা রকম স্ট্রিট ফুড পাওয়া যায়, কিন্তু ও আইসা আসলে ভাত ভাতের জন্য পরে পরে খাওয়া দাওয়া পরে করি। তরিকুল এখানে কি খাচ্ছে? তরিকুল এখানে আচার খাচ্ছে, এটা হচ্ছে ভাইরাল আচার।
আচার আচার সেই মজা, সেই মজা,
তো দেখতেই পাচ্ছেন গাইস এখানে তরিকুল আচার খাচ্ছে, সাথে আমিও খাইলাম।
ভাইরাল আচার, সেই মজা, সেই মজা।
যে
আসলে এই বুড়ির বাজার
তাহলে একটা ডিম পিঠা দেন ওরে।
আচারটা খুবই ভালো লাগলো। আর এখন দেখি রাকিব কি করে।
ডিম পিঠা, হ্যাঁ চাপটি তো দিবেন।
তো রাকিব আর ফয়সাল একসাথে বসা, ওরা আসলে কি করতেছে ওরা আচ্ছা টাকা দিম, সমস্যা নেই, আমরা যাই নাই। কি করতেছো? আচার আচার খাইলাম না, আচার মিস করলাম। স্যার
চাপটি খামো ভাই, অপেক্ষা করতেছি।
চাপটি কি এখনো চুলায়?
হ্যাঁ
তো গাইস এখানে আসলে ফেরি গাড়ি আসার পরে ও হচ্ছে চাপটি খাবে, চাপটির জন্য বসে আছে। আর আমরা কিছুক্ষণ আগে ঝালমুড়ি খেলাম। আচ্ছা এখানে কি লজ যাচ্ছে? এটা এটা কর্ণফুলী না? এই যে ভোলা লজ যাচ্ছে কর্ণফুলী, দেখতে পাচ্ছেন গাইস, ভোলা চরফ্যাশনের লঞ্চ কর্ণফুলী যাচ্ছি ভাই। এই আমি এখন অ্যাকচুয়ালি ফেরির সামনে যাচ্ছি। পোলাপাইন পাগল হয়ে গেছে, সামনে জানা সামনে জানা, আর সামনে গেলে কি হবে, সামনে গেলে কি হবে? তো দেখেন গাইস এই হচ্ছে অবস্থা, সামনে যেতে কইতাছে, সামনে যেতেছে। এই যে লেখা ফেরিঘাট, আর এখান থেকে এখন এই যে নদীতে লঞ্চ যাচ্ছে, দেখেন গাইস, দেখি এই যে লঞ্চ দেখছেন গাইস, এই যে লঞ্চ যাচ্ছে।
এটা হচ্ছে ভোলার লঞ্চ, ভোলার কর্ণফুলী লঞ্চ যাচ্ছে।
কি করে?
তো ভালোই লাগতেছে এই এই পাশে এসে। আর আকাশটা দেখেন গাইস, কতটা অন্ধকার হয়ে আছে, মেঘলা আকাশ, আসলে বলে বোঝাতে পারবো না এখানে কি পরিমাণের মেঘ করছে।
বাদাম ভর্তা না, বাদাম ভর্তা
তো যে কোনো সময় বৃষ্টি নেমে আসতে পারে, তো এটার লেগে আর কি প্রিপেয়ার না, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আর এখন আমরা ফেরি পার করে অপর পাশে যাব। তো এখন কিছু খাওয়া দাওয়া করতেছি, হালকা স্ট্রিট ফুড না খেলে তো হয় না, এত দূর আসলাম। আর ওরা হচ্ছে চাপটি খাবে, তো চাপটি খাওয়ার পরে চলে যাব। তো দেখি কি ফয়সাল হয়েছে।
হয় নাই ভাই, হয় নাই, অপেক্ষায় আছি।
ফয়সাল রাকিব কি দিয়া খাইতাছস?
কালিজিরা
ও যাক ভালোই। এই পিঠা খাইয়ে কিন্তু চলে যাম। এই তরিকুল, কি রে ভাই বাড়ি বুড়ি দিয়ে কাঁচায় খাইয়া লাইতাছস? হ্যাঁ
সেই মজা, সেই মজা।
আসলে এখানে যে আঙ্কেল আর আন্টি চাপটি বানাচ্ছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে চাপটির গোলা গুলছে।
টোনাটুনি চাপটি ভর্তাটি অনেক প্রিয়।
ভর্তা কি ভর্তা এটি?
এখানে চাপটির জন্য সাথে আছে কি কি ভর্তা এখানে?
এটা মানে সর্ষে নাকি?
বাদাম,
এটা সর্ষে। আর এটা
কালিজিরা,
এটা কালি জিরা,
আর এটা
বাদাম,
আর এটা শুটকি, এটা হলো
শুটকি, ফুটকি,
ধনে পাতা।
ধনিয়া পাতা নাকি?
তো ভালোই লাগতেছে। এই যে চাপটি নিয়ে এলো ফয়সাল।
চাপড়ি চাপড়ি আমগো চাপড়ি কই?
ফয়সাল একটু একা একা খাইও না, আমাদের দেখো।
ধনিয়া পাতা দিয়ে কি করছে, কালার দেখি অন্যরকম।
এই যে দুইজন মিলা পারাবারি লাগাই দিছে, ভাই ব্রাদার কথা ভুলে গেছে দেখছো।
হম, হেভি।
আমি দে বন্ধু দে, বন্ধু দে, তোরা দিতে কইছি দে।
যা তুই যা,
মারিস না থাক
এখন এখন কি লুকাবি ক?
ভর্তা দাও বন্ধু, বাদাম ভর্তা।
বন্ধু, বত্তালো সাথে আমি তো টেস্ট করি।
হ্যাঁ মজা হয়েছে। খালা চাপটি দেন দশটা।
তরিকুল এত দূর নিয়ে এই চাপটি খাওয়ানোর লেগা আর এই নদীর পার ফেরিঘাটের জন্য
ভর্তা বাদাম ভর্তা কি হয়েছে? কি ভর্তা খাবি, বাদাম নাকি অন্য দিলাম?
কি খাবি কস না? অ্যাকশনের কিছু নাই গাইস। এই যে হচ্ছে কি বলে এটা ডিম পিঠা নিছি, তো রাকিব আসলে এটা খাবি না, এটা হাফ বয়েল দেখা।
এক শুটকি দিছি ভাই, শালা করে শালা শুটকি কেমন খাইছে।
এখন এটা আমার রিজিকেই ছিল বলা যায়, এখন আমি ট্রাই করবো। কিন্তু অতিরিক্ত গরম, দেখতে পাচ্ছেন ধোয়া উঠতেছে, যার ফলে এখন খাওয়া যাচ্ছে না, একটু পরে খাবো এটা। আর এখানে আসলে বসতে পারতাছি না, ধোয়া আসতেছে অনেক।
তুমি কি খাও বন্ধু?
বন্ধু এটা হচ্ছে ডিম পিঠা, হ্যাঁ অতিরিক্ত গরম,
খাবার খাবা না?
এটাই তো খাইতে পারতাছি না ব্রো। ফয়সালের দেখে আবিলের মধ্যে কি করতাছে, কি মনে করে ছাড়াই লইলো।
আমি চাপড়ি হয় না, বুঝলাম না, তুই এক লাখ লাখ চাপড়ি লইলি কা বেটা?